مراقبة قرن تولج الليل في النار و جل في الليل أبني أدوك جبارين الله أبني أدوك جبارين أما الدنيا دنيا دي دين دي دير. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة এই এজন্য আমি তাকে দেখছি এই বুনিয়াদের উপরে এবার বলতে থাকেন আমি তাকে দেখছি আমি এভাবে জিগির করব যেন আমি তাকে দেখছি না এটা আমার পক্ষে হয়তো সম্ভব না তাহলে আমি এভাবে জিকির করব। নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন আমি এভাবে নামাজ পড়ব নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন আমি এভাবে কালিমা পড়বো নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন লা ইনাহা হিলল্ম না ইনাহা হিললম না ইনাহা হিলন লা ইনাহা হিললন্ম ভাবতে থাকেন নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন আমার জিব্বা তিনি দেখছেন আমার চোখও তিনি দেখছেন আমার কানও তিনি দেখছেন আমার হৃদয়ও তিনি দেখছেন আমার শরীরের ভিতরে যা কিছু আছে আমি তো কখনো দেখি নাই তিনি সব দেখছেন আমার হৃদয়ের তারগুলো তিনি দেখছেন আমার কলিজা তিনি দেখছেন আমার কলিজার ধরকত তিনি শুনছেন আমার জীবনের সব কিছু তিনি দেখছেন আমার বাহিরেরগুলোও তিনি দেখছেন আমার ভিতরেরটাও তিনি দেখছেন আর তিনি দেখে দেখে আমাকে দেখে দেখে আমার আয় বাদত দেখে দেখে আমার নামাজ দেখে দেখে তিনি হাসছেন আমার নামাজ দেখে দেখে তিনি খুশি হচ্ছেন আমার তসবি দেখে দেখে তিনি খুশি হচ্ছেন হা মানুষ দেখছে আমি তো ছেঁচ শুধুই উপর হয়ে আছি আমার রব দেখছেন আমি তার ভালোবাসায় বিভোর হয়ে আছি মানুষ তো আমার শব্দ শুনছে লেকিন আমার রব আমার হৃদয় দেখে দেখে নাম্বার দিচ্ছেন তিনি আমার হৃদয় দেখে দেখে আমাকে দামি বানাবেন আমার হৃদয় দেখে দেখে আমাকে দামি বানাবেন হা গোলেটা ছেড়ে দিয়ে রাখলাম এটা কি কখনো যত্ন তো করলাম না হা মানুষ মাটির ডিবিতে যত্ন করে এটাকে গোলাপ বানায় হা মাটির উপরে মেহনত করে গোলাপ তো রচিত হয় গোলাপ তৈরি হয় গোলাপ ফুটে মাটি থেকে গোলাপ ফুটে এই মাটি থেকেই ড্রাগন তৈরি হয় মাটি থেকেই আমার আনার জামার আল্লাহ সব কিছু মাটি থেকে তৈরি হয় হা মানুষ মাটির উপরে মেহনত করে মাটিকে হাওয়ায় ভাসায় মানুষ মাটির উপরে মেহনত করে লোহার উপরে মেহনত করে মানুষ এটাকে পানিতে ভাসায় হ্যাঁ মানুষ লোহার উপরে মেহনত করে এটাকে মিজাইল বানায় হ্যাঁ মাটির উপরে মেহনত করে যদি এত কিছু হয় আমার হৃদয়ের উপরে মেহনত করলে আমার না জানি কী হয়ে যেত হ্যাঁ আমি যদি আমার উপরে মেহনত করতাম আমি যদি আমাকে নিয়ে ভাবতাম আমি যদি আমার জিন্দগি বানাতাম হ্যাঁ আমি যদি আমাকে নিয়ে ভাবতাম আমার কলেজটা নিয়ে আমি ভাবতাম আমার জিজ্ঞাটাকে নিয়ে যদি আমি ভাবতাম আমার জিব্বা কত দামি আমার জিব্বা একবার বলবে না ই দশটা দুনিয়া বরাবর জান্নাত আমাকে দিয়ে দিবেন হ্যাঁ আমার জিব্বাটা কত দামি আমার জিব্বার জবান আমার আমার দিনের সমন্বয় যদি আমি ঘটাতে পারতাম আমি যদি প্রতিদিন কিছু না কিছু মুরাকাবা করতে পারতাম আমি যদি প্রতিদিন কিছু না কিছু এই কথাগুলোর উপরে ধ্যান করতে পারতাম আমি যদি এই কথাগুলো মাঝে মাঝে ভাবতে পারতাম আমার জিকিরকে কি করে দামি বানানো যায় আমার সময়কে কি করে দামি বানানো যায় আমার হায়াতকে কি করে দামি বানানো যায় আমার নামাজকে কি করে দামি বানানো যায় আমার জিন্দিগিকে কি করে দামি বেলার যা আল্লাহ চিনে আসবে আর সুযোগ হবে না বাউলা চোখও বন্ধ হবে হৃদয় বন্ধ হবে আল্লাহ তখন দেখবো আর কোনো কাজ তো হবে না আল্লাহ এখন দেখার ভাঙ করি তখন তো নিশ্চিত দেখবো আল্লাহ এখন একটু রিহার্সাল করি তখন প্র্যাকটিক্যাল করব। এখন দেখতো মস করি তখন দেখবো আল্লাহ এখন দেখার ভান করি মধুর উপরে নিশ্চিত দেখব মধুর উপরে দেখে আর কোনো লাভ নাই আর এখন শুধুই ভান করার দ্বারাই কুটি কুটি গুণে দামি হয়ে যাবে আল্লাহ الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله, الله نيكون معبود الله ترى نيكون معبود الا ترى نيكون مسجود الا ترى نيكون معشوق <applause> الا ترى نيكون معطي الا ترى نيكون مانع अल्लाह छड़ा नहीं को बनाने वाला अल्लाह छड़ा नहीं को देने वाला अल्लाह छड़ा इज़्ज़त देने वाला अल्लाह छड़ के नहीं तो आई मंतशा इज्जत देने वाला अपनी छड़ के नहीं তু দিল মান তাশা তিনি ছড়ার কেও নাই বেইজ্জত থেকে বাঁচाने वाला তিনি ছড়ার কেও নাই ও মাইহুনি ল্লাহু ফানা মুকরামালা আল্লাহ যাকে বেইজ্জত করেন তাকে इज्जत देने वाला কেও হয় না আল্লাহ যাকে দেন না তাকে কেউ দিতে পারে না আল্লাহ যাকে দেন তাকে কেউ রুখতে পারে না আল্লাহ যাকে না দেন তাকে কেউ দিতে পারে না আল্লাহ যাকে দিবেন না তাকে কেউ দিতে পারে না আল্লাহ রহমতের দুয়ার খুলে দিলে পৃথিবীর কেউ বন্ধ করতে পারে না আল্লাহ রহমতের দুয়ার বন্ধ করে দিলে পৃথিবীর আর কেউ খুলতে পারে না আল্লাহ তাকে কেন চিনলাম না বিয়াদি কাল খাই সকলে বলেন বিয়াদিক্যাল খাই আমার জীবনের সমস্ত কল্যাণ যার হাতে আমার জীবনের সমস্ত ভালাই যার হাতে আল্লাহ আমার সুস্থতা যার হাতে বিয়াদি কাল খাই বিয়েদি ক্যালু খাই আমাদের মুক্তি যার হাতে আমাদের নাজাদ যার হাতে আমাদের সুস্থতা যার হাতে আমাদের রিজিক যার হাতে আমার ইজ্জত যার হাতে আমার সুস্থতা যার হাতে আমার জীবনটা যার হাতে আমার মৌনটা যার হাতে আমার যার হাতে আমার আখ যার হাতে বিয়েদি খাই বিয়ে অহুয়ালা কুল্লি খাই সমস্ত ভালাই শুধুই তোমার হাতে বলেন তোমার হাতে সব তোমার হাতে সব আমার ঋণ পরিশোধ করার জিম্মাদার শুধুই তিনি আমাকে ঋণ থেকে বাঁচানে বলা শুধুই তিনি آمر زرات بركرني ولا شدويتني لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله আল্লাহ ফিলিস্তিনকে বাঁচানে আপনি ছাড়া আর কেউ নাই আল্লাহ সিরিয়াকে বাঁচানে আপনি ছাড়া আর কেউ নাই আল্লাহ ওই জলেম সিরিয়া তো হামলা শুরু করে দিয়েছে আল্লাহ এই জলমকে আপনি আর কত ক্ষমতা দিবেন মৌলা আল্লাহ সিরিয়া উচে হয়ে যাচ্ছে রে আল্লাহ সিরিয়ারে মজলুম জননেতা আলসার কে আপনি হিম্মত দান করেন আল্লাহ তাকে আপনি কামত দান করেন মৌলা আল্লাহ পিছাড়া কেউ নাই সকলে বলেন হাসবুন আল্লাহ নেয়মাল ওয়কিল নেয়মাল মৌলা ও নেয়মাল নাসির লভ আল্লাহ নেয়মাল ওয়কিল আল্লাহ চিরতরে ধ্বংস করে দেন মৌলা আল্লাহ ফেরাউনকে ধ্বংস করে দেন আল্লাহ ফেরাউনকে চিরতরে ধ্বংস করে দেন আল্লাহ ফেরাউনকে চিরতরে ধ্বংস করে দেন আল্লাহ ফেরাউনের হাতে আর কোন মুসলিমকে হত্যা করতে দিও না রে মৌলা আল্লাহ আর কোনো মুসলমানকে জবাই করতে দিও না রে মৌলা আর কোনো মুসলিম বাচ্চাকে হত্যা করতে দিও না আর কোনো মাকে তার সন্তান হারাতে দিও না আর কোনো সন্তানকে মা হারাতে দিও না আর কোনো সন্তানকে বাবা হারাতে দিও না আর আমরা আপনাকে চিনি নাই আপনাকে চিনি চিন্তা বলো تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير আপনার হাতে আমাদের নিরাপত্তা আপনার হাতে আমাদের জীবন আপনার হাতে আমাদের বরণ আল্লাহ ইজ্জতের জিন্দগি দিয়ে দাও আল্লাহ ইজ্জতের জীবন দিয়ে দাও মাওলা

তার উম্মতি উম্মতে মুসলিমা কে বাঁচান উম্মতে মুসলিমা কে আল্লাহ সিরিয়া কে আপনি বাঁচান লেবানন কে বাঁচান ইয়েমেন বাঁচান আল্লাহ আমাদের সৌদি আর কে দুবাই কাতার আর ওমান আপনি বাঁচান বাহরাইন কে আপনি বাঁচান মলা ইরান কে আপনি বাঁচান পুরো উম্মতে মুসলিমা কে আপনি বাঁচান সকলে বলেন বিয়াদি কাল খাই أهو على كل شيء قدير، أهو على كل شيء قدير، أهو على كل شيء قدير، أهو على كل شيء قدير. قدير تولج الليل في النهار، وتولج النهار في الليل، আল্লাহ দিনের মধ্যে তো আপনি রাত ঢুকান রাতের মধ্যে তো আপনি দিন ঢুকান আল্লাহ দিনকে কে রাত বানিয়ে দিল রাতকে কে দিন বানিয়ে দিল আল্লাহ দিনকে কে লম্বা করে দে আর দিনকে কে ছোট করে দে রাতকে কে লম্বা করে আর রাতকে কে ছোট করে তুলি ঝুলাইফিন্ন তুলি জুলনা রফিলাই মনে মনে নিজের জ্বালাকে চেয়ে নেন নিজের জালাকে চেয়ে নেন মনে মনে চেয়ে নেন আল্লাহ আপনি তো রাতকে দিন বানান আপনি তো দিনকে রাত বানান আপনি এত কিছু পারেন না আমাকে কেন দিতে পারবেন না মওলা আল্লাহ এই মাদ্রাসার সামনে ছোট্ট একটা ঘর আল্লাহ আমরা এই ঘরটা করতে পারছি না রে মহলা আল্লাহ মাদ্রাসা বারো লাখ টাকা দেন আমরা এটা পরিশোধ করতে পারছি না রে মওলা তুলি ঝুল্লাইলাফিনা অতুলি জুননা রফিল্লাই আমরা এই মুহূর্তে আমরা এখানে যত মানুষ আছি আমাদের সকলের জীবনের যত ঋণ আছে সব ঋণগুলো আপনি পরিশোধ করেই দেন অল আপনি তো তুলি ঝুল্লাইলাফিনা জুননা ঝুলনা আজ থেকে মৌত পর্যন্ত আমাদের জীবনে যখন যা লাগে সব আপনি দিয়ে দিয়ে মাওলা আপনি তো তুলে বলেন মনে মনে বলেন মনে মনে বলেন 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 আল্লাহ আপনি এত কিছু পারেন আমাকে জান্না তুলফের দিয়ে দেন আল্লাহ একটু আগে আলো ছিল কে অন্ধকার দিয়ে দিল কে অন্ধকারে ঢেকে দিল রে বৌলা পৃথিবীটাকে কে অন্ধকারে ঢেকে দিল আল্লাহ এত কিছু আপনি পারেন আপনি আমাদের সিরিয়াকে আপনি বাঁচান আমাদের দামেশকে আপনি বাঁচান মাওলা দামেশকের জামে মসজিদকে আপনি বাঁচান মওলা আল্লাহ দামেশকের জামে মসজিদে ইমাম হযতে ঈসা ইসলাম অবতরণ করবেন আল্লাহ দামেশকে আপনি বাঁচান মওলা আল্লাহ বাইতুল মুকद्दসকে আপনি বাঁচান মওলা আল্লাহ মদ্র হারামাইন শরীফাইনকে আপনি বাঁচান মওলা আল্লাহ বাংলাদেশের সমস্ত মসজিদ সমস্ত মাদ্রাসাগুলোকে কিয়ামত পর্যন্ত বাঁচান মওলা আল্লাহ পৃথিবীর প্রতিটা কালেমওয়ালাকে আপনি বাঁচান পৃথিবীর প্রতিটা কালিমাওয়ালাকে আপনি বাঁচান আল্লাহ পৃথিবীর প্রতিটা ইমান কে আপনি বাঁচান আল্লাহ পৃথিবীর প্রতিটা বে কে আপনি ইমান বানিয়ে দেন মৌলাহা আল্লাহ পৃথিবীর প্রতিটা বে নামাজিকে নামাজি বানিয়ে দেন আপনি তো তুলে ঝুল্লাহ লাফিন্ন আপনি তো তুলে ঝুলনা লাফিল্লাই আপনি তো অতো খরি জুলমেই হাই আপনি তো মুরগি থেকে ডিম বের করেন আপনি তো মাইত খিঝুলাল হাই অতুখ্রিজুল হাইয়া মিনাল মাইত আপনি তো ডিম থেকে মুরগি বের করেন আপনি তো বীর্য থেকে মানুষ বানান মানুষ থেকে আবার বীর্য বের করেন আল্লাহ আপনি তো সব পারেন মলা বলেন অতু খরিঝুল হাইয়া মিনাল মাইত মনে মনে ভাবতে থাকেন মোরা খাবা করেন অতু অতুখ্রিজুল হাইয়া মিনাল মাইত আপনি কিভাবে? আমি মুর্দা ছিলাম আমি তো মুর্দা ছিলাম আপনি আমাকে জীবন দিয়েছেন আমি তো মৃত ছিলাম আপনি আমাকে জীবন দিয়েছেন আমি তো এতটা না ছিলাম আমি বের হওয়ার পরে দুজন মানুষের উপরে গোসল ফরজ হয়েছিল আমাকেই তো আপনি মুর্দা দেখে আমাকে আপনি জীবন দিয়েছেন আল্লাহ মুর্দা শুক্র কীটকে আপনি জিন্দা করেছেন আল্লাহ আপনি আমাকে কীভাবে বানালেন মাওলা আল্লাহ আমাকে কীভাবে বের করলেন মাওলা আল্লাহ আমাকে কীভাবে জওয়ান বানালেন মাওলা আল্লাহ আমার জিব্বাকে কিভাবে বলার শক্তি দিলেন আল্লাহ আমার চোখকে কিভাবে দেখার শক্তি দিলেন হাল্লা নিয়ামত গুলো জীবনের কখনো ফিরিয়ে নিও না আল্লাহ চোখের নিয়ামত তার জীবনে কখনো ফিরিয়ে নিও না আল্লাহ আমার চোখের নিয়ামত যেন দিনে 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 কমে যাচ্ছে রে বা আমার জবানের নেয়ামত আল্লাহ আমার এই গলার নামদাকে আপনি চিনিও নি উনার বাউলা আমাদের হার্টের নামত আপনি চিনিয়ে নিয়ে উনারে বাওলা কিডনির নাম চিনিয়ে নি উনারের মাওলা আল্লাহ আপনাকে চিনি নাই আপনাকে চিনি নাই আল্লাহ আপনাকে তো বুঝি নাই অতরি জুল্লাইলা ইলাফিন্না আল্লা ঠিমটা আপনি কেমনে মুরগির বাচ্চা বানান আল্লাহ ঠিমটা আপনি ম বাচ্চা কেমনে বানান আল্লাহ মাছগুলো গাবি পানি দেখ কেমনে পালেন বাওলা আল্লাহ পাথরের ভিতরে নেই পাথরের ভিতরে নেই ছোট্ট কীটটাকে আপনি যেভাবে পালেন আল্লাহ আমাকে কেন মোহতাজ বানালেন মাওলা আমাকে কেন সুধার ঘুষের মোহতাজ বানালেন আল্লাহ পৃথিবীর কোন জানোয়ারকে তো আপনি মোহতাজ বানান নাই আমাকে কেন এতটা মোহতাজ বানালেন আল্লাহ আমি আপনার দিকে এতটা মোহতাজ হয়েও কেন আপনাকে ভুলে গেলাম আপনি ছাড়া তো আমার এক সেকেন্ড চলে না আপনি ছাড়া আমি তো আমার এক মুহূর্ত চলে না আমি আপনাকে কেন এভাবে ভুলে গেলাম আল্লাহ আল্লাহ আপনি আপনার ইয়াদ দিয়ে আমার কলিজাটা তাজা করে দেন মাওলা আল্লাহ আপনার ভালোবাসা দিয়ে আমাদের হৃদয়টাকে ভরে দেন আল্লাহ স্ত্রীকে ভালোবাসা শিখলাম আপনাকে তো ভালোবাসা শিখলাম না আল্লাহ স্ত্রী মাথা ব্যথা হলে আমি তো কিছু পারি না আমার মাথা ব্যথা হলে স্ত্রী তো কিছু বুঝে না আল্লাহ ছেলেরা কোথায় আছে জানি না এই মুহূর্তে মেয়েরা কোথায় আছে জানি না মাওলা আপনি তো আর সাজিম থেকে আমাদের দিকে তাকিয়েই আছেন আল্লাহ আপনার বুঝ দিয়ে দেন সকলে বলেন আল্লাহ আপনার মহাব্বতে হৃদয় দিয়ে দেন আপনার ভালোবাসা এ বুকে দিয়ে দেন মওলা আপনার ভালোবাসা আমাদের হৃদয়ে পৃথিবীর সমস্ত কিছুর চেয়ে ঊর্ধ্বে করে দেন মওলা সকলে বলেন আল্লাহ আপনার মহাব্বত ঠান্ডা পানির চেয়েও বেশি করে দেন মওলা আপনার মোহাব্ব ঠান্ডা পানির চেয়েও বেশি করে দেন মৌলা আল্লাহ জাল্লাহ হব্বা কাহা হাব্বা ইলাই না আপনার ভালোবাসা ঠান্ডা পানির চেয়েও বেশি করে দেন মৌলা আল্লাহা আল্লাহ আমার হৃদয়ে আপনি তাকওয়া দিয়ে দেন আমার হৃদয়ে আপনার ফওয়া দিয়ে দেন না দেখে আপনার ভয় দিয়ে দেন আল্লাহ আপনাকে না দেখে ভয় দিয়ে দেন জাহান নাম দেখি নাই জাহান নাম তো দেখি নাই না দেখেও ভয় দিয়ে দেন আল্লাহ ভাগ তো জীবনে দেখি নাই ভাগের ভয় তো হৃদয়ে আছে বড় বিষাক্ত সাপ তো জীবনে দেখি নাই সাপের ভয়ও তো হৃদয়ে আছে আল্লাহ জাহান্নাম দেখি নাই তো হৃদয়ে জাহান্নামের ভয় দিয়ে দেন সকলে পড়েন আল্লাহ হুম্মা মিনান্নার মিনান্ন অল্লা হুম্মা আজরিণী মিনান্ন অল্ল হুম্মা আজরণী মিনান্নার হুম্মা আল্লাহ জান্নাত তো দেখি নাই হৃদয়ে জান্নাতের ভালোবাসা দিয়ে দেন আল্লাহ হুম্মা আধ আল্লাহুম্মা ফিলজানী ফিল অল্লাহ হুম্মা আধ ফিল ফিলজান আল্লাহ আমাকে জান্নাতুল তুলফির দৌজ দিয়েই দেন সকলে বলেন আল্লাহ আমাকে জান্নাতুল তুলফের দাউস দিয়ে দেন মৌলা আসارعু ইলা মাগফিরাতি মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আসসামা ওয়া আল আল্লাহ এমন জান্নাত আপনাকে দিয়ে দেন যে জান্নাতের স্তস্থ জমিন থেকে আসমান যে জান্নাত আপনি মুত্তাকিদের জন্য রেডি করে রেখে দিয়েছেন আল্লাহ ওই জান্নাত দিয়ে দেন যে জান্নাত মুত্তাকিদের জন্য বানানো হয়েছে أعماقي متك بن يدين، أعماقي جنة ديدن مولاي، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله সকলে পড়েন আস্তে আওয়াজ আস্তে আওয়াজ আস্তে ভাবতে ভাবতে যেন আমি আল্লাহকে দেখছি একথা ভাবতে ভাবতে না নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন একথা ভাবতে ভাবতে الله لا اله الا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات والأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما وهو আলিউল সকলে পড়েন আউদু বিল্লা আলিম মিনাশ শাইতানির রাজিম বলেন শামী তিনি শুনছেন আলিম তিনি দেখছেন তিনি বুঝছেন তিনি জানেন আউদু বিল্লা আলিম মিনাশ শাইতানির রাজ اعوذ بالله السميع العليم من الشيطان الرجيم هو الله الذي لا اله الا هو عالم الغيب والشهاده هو الرحمن الرحيم هو الله الذي لا اله الا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ مُصَوِّرُ لَهُ الْأَسْمَاءُ الْحُسْنَى يُسَبِّحُ لَهُ مَا فِي السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَهُوَ الْعَزِيزُ الْحَكِيمُ وَهُوَ الْعَزِيزُ الْحَكِيمُ, الحكيم. رِدَائِتِكِ رِدَائِ رضاعت شُدُّ قر رِدَائِتِكِ رِدَائِ رضاعت سوره اخلاص تنبار بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم